ভাবতে পারো, একজন মানুষ যিনি একসাথে রকেট মহাকাশে পাঠান, পৃথিবীতে ইলেকট্রিক গাড়ির বিপ্লব ঘটান, কৃত্রিম বুদ্ধিমত্তাকে বাস্তবে রূপ দেন আর একই সাথে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হিসাবেও পরিচিত। হ্যাঁ, আজ আমরা কথা বলবো সেই মানুষটির, elon musk, যার প্রতিটি আইডিয়া যেন ভবিষ্যৎ থেকে আসা আর যার জীবনযাত্রা পুরো পৃথিবীকেই বিস্মিত করে দিয়েছে। আপনি দেখছেন Bongo Luxury, যেখানে আমরা আপনাকে দেখাই বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মানুষদের অজানা বিলাসী জীবন। elon musk শুধুই একজন ব্যবসায়ী নন, তিনি এক বিপ্লবের নাম। তিনি এক হাতে চালাচ্ছেন Tesla, অন্য হাতে SpaceX, আর তার চিন্তাধারায় জন্ম নিচ্ছে এমন সব প্রযুক্তি যা মানবজাতির ভবিষ্যৎ নির্ধারণ করছে। কিন্তু আশ্চর্য বিষয় হল, এই মানুষটি যেমন বিশ্বের শীর্ষ ধনী, তেমনি নিজের জীবনে অদ্ভুতভাবে সিম্পল। তার বিলাসিতা মানে শুধু সোনারূপা নয়, বরং উদ্ভাবন, গতি আর মহাকাশের দিকে তাকানো স্বপ্ন। একসময় এলন মাস্কের ছিল প্রায় 100 মিলিয়ন ডলারের রিয়াল এস্টেট সাম্রাজ্য। লস অ্যাঞ্জেলেসের বেল এয়ার এলাকায় একাধিক প্রাসাদ, প্রতিটি বাড়ির দাম 20 থেকে 30 মিলিয়ন ডলারের মধ্যে। তার একটি প্রাসাদে ছিল বিশাল সুইমিং পুল, সিনেমা হল আর বাগান, একেবারে রাজকীয় সাজে সাজানো। কিন্তু 2021 সালে মাস্ক সবাইকে চমকে দিয়ে বললেন, "I am selling almost all physical possessions. I will own no house." এবং সত্যি তিনি সব বাড়ি বিক্রি করে ফেললেন। এখন তিনি থাকেন একেবারে ছোট একটি বাড়িতে, বক্সাবল কাসিটা, যার দাম মাত্র $50,000। এই ঘরটির আয়তন 375 বর্গফুট, কিন্তু ভিতরে রয়েছে smart home system, foldable furniture, AI controlled lighting আর সম্পূর্ণ টেকসই ডিজাইন। তিনি বলেন, বিলাসিতা মানে বড় বাড়ি নয়, বরং এমন জীবন যেখানে কাজটাই আনন্দ। elon musk বছরে প্রায় 1500 ঘন্টা আকাশে কাটান। তার প্রিয় প্রাইভেট জেট হল গালফস্ট্রিম জি 650 ইআর, যার দাম প্রায় $70 মিলিয়ন। এই বিমানে রয়েছে leather seat, 4K display, conference room, satellite internet ও কাস্টম লাইটিং সিস্টেম। ভেতরের ডিজাইন এমন যে কেউ প্রথমবার দেখলে রাজকীয় প্রাসাদের অনুভূতি পাবে। এই বিমানে তিনি মিটিং করেন, ঘুমান, খাবার খান, এমনকি SpaceX মিশনের লাইভ ট্র্যাকিংও করেন এখান থেকে। তার আরেকটি জেট গালফ স্ট্রিম জি 550, যা মূলত Tesla ও স্টারলিংক প্রজেক্টের ভ্রমণের জন্য ব্যবহৃত হয়। elon musk শুধু টেসলার সিইও নন, তিনি নিজেই ব্র্যান্ডটির জীবন্ত প্রচার। তার গ্যারেজে রয়েছে একাধিক Tesla model, Model S Plaid, Cybertruck, Roadster এবং মডেল এক্স। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় হল তার একটি পুরনো গাড়ি, লোটাস এসপ্রিট সাবমেরিন কার, যা জেমস বন্ডের The Spy Who Loved Me সিনেমায় ব্যবহৃত হয়েছিল।
মাস্ক সেটি কিনেছিলেন $1 মিলিয়ন এবং বলেছেন, আমি এটাকে সত্যিকারের সাবমেরিনে পরিণত করব একদিন। যখন অন্যরা নতুন বাড়ি বা গাড়ির কথা ভাবে, মাস্ক তখন ভাবে মার্সে বসতি স্থাপন নিয়ে। তিনি প্রতিষ্ঠা করেছেন SpaceX, যা এখন নাসার সঙ্গে যৌথভাবে মহাকাশ মিশনে কাজ করছে। স্পেসএক্সের সদর দপ্তর ক্যালিফোর্নিয়ার হথর্নে অবস্থিত, যেন ভবিষ্যতের শহর। সেখানে রোবোটিক ইঞ্জিন, রকেট ল্যাব ও আধুনিক কমান্ড সেন্টার সবই তার ভাবনার প্রতিফলন। তিনি প্রায় সেখানে ঘুমান, টিমের সঙ্গে কাজ করেন আর নিজ হাতে রকেট টেস্ট করেন। তিনি বলেন, "One day I'll die on Mars, just not on impact." Elon মাস্কের পোশাক সবসময় সাদামাটা, কিন্তু প্রতিটি নির্বাচনের পেছনে থাকে ব্যক্তিত্ব। কালো টি শার্ট, জিন্স আর মাঝে মাঝে ফর্মাল ব্লেজার, এটাই তার স্টাইল সিগনেচার। তার হাতে দেখা গেছে ট্যাগ হোয়ার ক্যারেরা ক্যালিবার 1887 SpaceX edition ঘড়ি, যা সীমিত সংস্করণের এবং খুবই বিরল। তিনি বলেন, আমি এমন কিছু পরতে পছন্দ করি যা প্রযুক্তি ও ইতিহাসের মিশ্রণ। elon musk দিনে প্রায় 16 ঘন্টা কাজ করেন, কিন্তু তার মজাও আছে। তিনি ভিডিও গেম খেলতে ভালোবাসেন, বিশেষ করে ওভারওয়াচ ও ডেউসেক্স। অ্যানিমে ও মুভির ভক্ত আর প্রায়ই নিজের টুইটে সেইগুলোর রেফারেন্স দেন। তিনি সাত সন্তানের বাবা আর সময় পেলেই সন্তানদের নিয়ে কাটান ছুটির দিন। তার মতে, জীবন শুধু সমস্যা সমাধানের জন্য নয়, আনন্দ পাওয়ার জন্য। 2025 সালে এলন মাস্কের মোট সম্পদের পরিমাণ প্রায় $230 বিলিয়ন, যা অনেক দেশের বার্ষিক বাজেটের থেকেও বেশি। তিনি টুইটার, এখন এক্স, কিনে ফেলেছেন 44 বিলিয়ন ডলারে, যেখানে তিনি নিজেকে বলেন চিফ টুইট। তার লক্ষ্য ছিল সোশ্যাল মিডিয়ার স্বাধীনতা ফিরিয়ে আনা এবং তথ্য প্রবাহের নতুন মান স্থাপন করা। তার অন্যান্য কোম্পানি যেমন Neuralink, মানব মস্তিষ্কে চিপ বসানো প্রযুক্তি, are the boring company, ভূগর্ভস্থ টানেল সিস্টেম, সবই ভবিষ্যতের শহর এবং মানবজাতির অগ্রগতির প্রতীক। elon musk শুধু অর্থবান নন, তিনি ভবিষ্যতের স্থপতি। তিনি একমাত্র বিলিয়নিয়ার যিনি অর্থের চেয়ে উদ্ভাবনকে বিলাসিতা হিসাবে দেখেন। তার জীবন বিতর্কে ভরা, টুইটে ভরা মজার কথায় আর সিদ্ধান্তে ভরা ঝুঁকিতে। কেউ বলেন তিনি পাগল, কেউ বলেন তিনি প্রতিভাবান, কিন্তু সবাই স্বীকার করে তিনি ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী উদ্যোক্তাদের একজন। তার প্রতিটি সিদ্ধান্ত পৃথিবীর শেয়ার বাজার নাড়িয়ে দেয়। তার প্রতিটি টুইট এক রাতেই বদলে দেয় ভবিষ্যতের হিসাব। এই ছিল বঙ্গ লাক্সারির আজকের রাজকীয় পর্ব, যেখানে আমরা জানলাম পৃথিবীর সবচেয়ে উদ্ভাবনী বিলিয়নিয়ার এলন মাস্কের বিলাসী জীবনের গল্প। তিনি প্রমাণ করেছেন, বিলাসিতা মানে শুধু অর্থ নয়, বরং চিন্তা, কল্পনা আর দৃষ্টিভঙ্গির স্বাধীনতা।
আপনি যদি এমন আরও বাস্তব, রাজকীয় ও অনুপ্রেরণাদায়ক গল্প জানতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিন, কারণ Bongo Luxury আপনাকে নিয়ে যায় সেই অজানা রাজ্যে, যেখানে বিলাসিতা মানে শুধু জীবনযাপন নয়, বরং ক্ষমতা, প্রভাব ও ভবিষ্যতের প্রতীক।